এই তোমার কি হয়েছে সব সময় তো কি নিয়ে টেনশন থেকে জানতে পারছি ভালো মানুষ বেশি দিন বাসে না তখন থেকেই ভয় হচ্ছে জন্দুত না জানি কখন নিতে আসে তুমি এত ভালো জন্দুত তো দশ চিন্তা করবে ওরে উঠাইতে গেলে ও আবার উল্টা আমারে না অরুণ ভাই বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার আর ভাবি বলেন না শক করে এটা বিয়ে করেছিলাম যা ভাবছিলাম তা পাইলাম না বলেন কি তা কি ভাবছিলেন আর কি পাইলেন না ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেব না দরজা

নানটু ঘটক আপনার ছবি দেখাই যে আপনাকে আমার পছন্দ হয়েছে আমি বিয়ে করতে রাজি আমি আপনার ছবি দেখছি বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া আপনি টেনশন নিবেন না বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না আরে ভাবি কি হয়েছে এত টেনশন করতেছেন কেন আমার মনে হয় আমার জামাইর সাথে কারোর সাথে সম্পর্ক আছে ও মাই গড তা এখন কি করবেন ভাবতেছেন আমার বয়ফ্রেন্ড ওর প্লেস না লাগাই দেব দেখব শালা সাথে প্রেম করে এটা দারুন আইডিয়া এই মহিলা আমার জীবন ডারে জাহান বানায় ফেলাইতেছে আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম আর তুমি যদি আধা হইতা কসম তোমারে প্রত্যেক পুত পুতো দিয়ে যাস্তাম কেন কি হয়েছে রান্নাঘরে চোর বুকে আমার বানানো কেক খাচ্ছে আরে বোকা পুলিশে কি আরে বাঁচাতে পারবে বাঁচাতে পারবে তো ডাক্তারে আচ্ছা ঠিক আছে পঙ্গু হসপিটালে ফোন দাও ভাই আরে সকাল সকাল আয়ুর্বেদিক ক্রিম এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে বাজারে এমন কোন ক্রিম নেই যা লাগালে মুখের কথা নরম নরম হবে হ্যাঁ আছে তো আমি একটা অর্ডারও করছি সোনা তাই নাকি তা কি নাম সেই ক্রিমের স্টিলের ব্যালন এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা ম্যারেজ ডেতে আইফোনই লাগবে অন্য কিছু দিলে হবে না আচ্ছা আইফোন লাগবে না তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে আচ্ছা শোনো হ্যাঁ বলো শুনছি আইফোন 12 আনবো না 13 কাঠের বেলান খালি ভাঙে পরে স্টিলের বেলান আনবা এই দাঁড়া দাঁড়া কোথায় তুমি হেলমেট নিয়ে যাও কি হয় না হয় বলা যায় এক গ্লাস পানি দিবা আয়সা কুঙ্গারের সংসার করি আমি এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে না বুইরা মত মতো দিনের চব্বিশ ঘন্টা খট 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 করো কি বললা আমি বুড়ি আমি বুড়ি হইলে তুই বুইরা খাটাস কি হয়েছে কে ফোন দিছে দেখো আম্মু তোমাকে নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছে আম্মু আমার সম্বন্ধে উল্টা পুল্টা কি বলতেছে তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে এটা কি সম্ভব বলো আমি চিৎকার করে টাকা খয়রা শালা আমারে বদুয়া দেয় তাইলে ঠিক কাজ করছেন তা কি বদুয়া দিছিল আপনারা শালা দশ টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায় করে রাখতে হবে পই কে ঈদের দাওয়াত দিলো আর কে দিলো না বই পই করে হিসেব রাখতে হবে কে ইচ্ছালামি দিল আর কে দিলো না আল্লাহ যে ঈদের দাওয়াত দেয় নাই তার সেমাই জানি ঠাড়া পড়ে আল্লাহ যে ইচ্ছালামি দেয় নাই তার জন্য সেমাইকে ডাইরেক্ট হয়ে যায় ভাবি আমার জন্য একটা মেয়ে দেখেন তো প্রেম করব কি রকম মেয়ে লাগবে বলেন খুঁজে দেব এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই সত্যি আপনি অনেক বড় মনের মানুষ এরকম মেয়ে কেন খুঁজছেন যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেঁচে আইফোন কিনবো হে প্রভু হে প্রভু হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ প্রিয় স্বামী তোমার টাকা মানে আমার টাকা আমার টাকা মানে তোমার একদমই না আমার টাকা আমারই থাকবে কি এই নাও বিষ তাড়াতাড়ি খেয়ে ফেলো বিষ আমি বিষ খাবো কোন দুঃখে তোমার ইচ্ছা হইলে তুমি খাও মার্কেটে একটা শাড়ি দেখে আসছি আট হাজার টাকা দাম টাকা দাও তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আমার কাছে বিষ খাওয়ার